আলু ডাঁটা দিয়ে মাছের তরকারি আজকে বানিয়েছিলাম, সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথমে ফ্রাই প্যানে তেল গরম করে নিচ্ছি আর লবণ হলুদ মাখিয়ে নিয়েছি মাছগুলোতে। মাছগুলো এবার একে একে দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো আস্তে আস্তে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে ওই একই তেলের মধ্যে আলুগুলোকেও প্রথমে ভেজে নেব। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে। অপর একটা কড়াই নিয়েছি, ওতে তেল গরম করে নিয়েছি, কালো জিরে শুকনো লঙ্কা একটু ভেজে নেব। আর তারপরে সেটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা এখানে ভালোভাবে ভেজে নেব। একটু লাল হয়ে গেলে তারপরে এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর এখানে লবণ, হলুদ, জিরে, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে ভাজা আলুগুলোকে দিয়ে দেব। ভাজা আলুগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ডাঁটাগুলোকেও দিয়ে নেব। ডাঁটাগুলো সমস্ত মশলার সঙ্গে আলু আর ডাঁটা ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে ভালোভাবে নেবার পরে একটু পানি গরম করে নেব আর ঝোল দিয়ে দেব ফুটতে। তো এটা খানিকক্ষণ ফুটে এসে তারপরে দিয়ে দেব মাছগুলো। ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব, খানিকক্ষণ ফোটাবো। আর নামানোর আগে আর একটু অল্প করে জিরে ধনের গুঁড়ো আর মাছের ঝোলের মশলা দিয়ে নেব। কেমন লাগলো রান্নাটা অবশ্যই জানিও।